নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা আমাদের প্রিয় গোয়েন্দা ফেলুদার রহস্য রোমাঞ্চযুক্ত একটি গল্পের প্রথম পর্ব শুনতে চলেছি। গল্পটির নাম হল ইন্দ্রজাল রহস্য। তাহলে চলুন আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। অন্য অনেক জিনিসের মতো ম্যাজিক সম্বন্ধেও ফেলুদার যথেষ্ট জ্ঞান আছে। এখনো ফাঁক পেলে তাসের প্যাকেট হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে হাত সাফাই অভ্যাস করতে দেখেছি। সেই জন্যই কলকাতায় সূর্যকুমারের ম্যাজিক হচ্ছে দেখে আমরা তিনজনে ঠিক করলাম একদিন গিয়ে দেখে আসব। তৃতীয় ব্যক্তিটি অবশ্য আমাদের বন্ধু রহস্য রোমাঞ্চ ঔপন্যাসিক লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু। যারা ম্যাজিকের আয়োজন করেছে তারা ফেলুদার খুব চেনা, তাই চাইতেই তিনখানা প্রথম সারির টিকিট পাওয়া গেল। গিয়ে দেখি হল প্রায় 6 আনা ফাঁকা। ম্যাজিক যা দেখলাম নেহাত খারাপ নয়, কিন্তু ম্যাজিশিয়ানের ব্যক্তিত্বে কোথায় যেন ঘাটতি আছে। ফ্রেঞ্চ কাট দাড়ির সঙ্গে একটা চুমকি বসানো সিল্কের পাগড়ি, কিন্তু গলার আওয়াজটা পাতলা, গোলমালটা সেখানে। অথচ ম্যাজিশিয়ানকে অনর্গল কথা বলে যেতে হয়। সামনের সারিতে বসার ফলে হলো কি, হিপনোটিজম দেখাতে ভদ্রলোক লালমোহনবাবুকে স্টেজে ডেকে নিল। এ জিনিসটা ভদ্রলোক ভালোই জানে। লালমোহনবাবুর হাতে পেন্সিল দিয়ে সেটাকে কামড়াতে বলে জিজ্ঞেস করলেন,
চকোলেটটা কেমন লাগছে?
লালমোহনবাবু সম্মোহিত অবস্থায় বললেন,
খাসা, চমৎকার চকোলেট।
5 মিনিট স্টেজে ছিলেন, তার মধ্যে জটায়ু একেবারে নাজেহাল হয়ে গিয়েছিল, আর লোকেও উপভোগ করল খুব। লালমোহনবাবুর জ্ঞান ফিরে পাওয়ার পরে হাততালি আর থামেন। পরদিন ছিল রবিবার। লালমোহনবাবু তার সবুজ অ্যাম্বাসাডারে ঠিক 9টার সময় চলে এসেছিলেন তার গড়পাড়ের বাড়ি থেকে আড্ডা মারতে। তখনও ম্যাজিকের কথা হচ্ছে। feluda বলল,
ঠিক জমাতে পারছে না লোকটা। কালকেও সিট খালি ছিল, দেখেছিলি?
লালমোহনবাবু বললেন,
কিন্তু যাই বলুন মশাই, আমাকে যেভাবে বোকা বানানো তাতে বলতেই হবে কৃতিত্ব আছে। পেন্সিল চিবিয়ে চকোলেট, পাথর কামড়ে কড়া পাকের সন্দেশের স্বাদ, এ ভাবা যায় না।
শ্রীনাথ সবে চা এনেছে, এমন সময় বাইরে গাড়ি থামার শব্দ, আর সঙ্গে সঙ্গেই দরজায় টোকা পড়ল। অথচ কারোর আসার কথা নেই। খুলে দেখি বছর 30-এর ভদ্রলোক।
এটাই প্রদোষ মিত্তিরের বাড়ি?
feluda বলল,
আজ্ঞে হ্যাঁ, আপনি ভেতরে আসুন।
ভদ্রলোক ঘরে এসে ঢুকল। ফর্সা, রোগা, চোখে চশমা, বেশ সপ্রতিভ চেহারা। সোফার একপাশে বসে বললেন,
টেলিফোনে অনেক চেষ্টা করেও আপনার লাইনটা পেলাম না, তাই এমনিই চলে এলাম।
feluda বলল,
ঠিক আছে, আপনার প্রয়োজনটা যদি বলেন।
আমার নাম নিখিল বর্মন। আমার বাবার নাম হয়তো আপনি শুনে থাকবেন, সোমেশ্বর বর্মন।
যিনি ভারতীয় জাদু দেখাতেন? আজ্ঞে হ্যাঁ। আজকাল তো আর নাম শুনি না, রিটায়ার করেছেন বোধহয়। হ্যাঁ, বছর সাতেক হলো আর ম্যাজিক দেখান না। উনি তো স্টেজে ম্যাজিক দেখাতেন না বোধহয়? না, এমনি পড়াশে দেখাতেন। ওর চারিদিকে লোক ঘিরে বসত। সাধারণত নেটিভ স্টেজগুলোতে ওর খুব নাম ছিল। বহু রাজাদের ম্যাজিক দেখিয়েছেন। তাছাড়া বাবা নানান দেশ ঘুরে ভারতীয় ম্যাজিক সম্বন্ধে নানান তথ্য সংগ্রহ করেছিলেন। সেগুলো একটা বড় খাতায় লেখা আছে। বাবা ইংরেজিতে লিখেছিলেন, নাম দিয়েছিলেন ইন্ডিয়ান ম্যাজিক। ওটা একজন কিনতে চেয়েছেন বাবার কাছে, 20,000 টাকা পর্যন্ত অফার করেছেন। বাবা চাচ্ছিলেন আপনাকে একবার লেখাটি দেখাতে, কারণ বাবা ঠিক মনস্থির করতে পারছেন। 20,000 টাকা দিতে চেয়েছে কে জানতে পারি? জাদুকর সূর্যকুমার নন্দী। আশ্চর্য, কালই আমরা সূর্যকুমারের ম্যাজিক দেখে এসেছি। একেই টেলিপ্যাথি বলে।
feluda বলল,
বেশ, আমি লেখাটা নিশ্চয়ই দেখব। তাছাড়া আপনার বাবার সঙ্গে আমার আলাপ করারও যথেষ্ট ইচ্ছে আছে। বাবাও আপনার খুব গুণগ্রাহী, বলেন অমন তীক্ষ্ণ বুদ্ধি বাঙালিদের বড় একটা দেখা যায় না। আমার মনে হয় এর মধ্যেই একদিন এসে পড়ুন না। বাবা সন্ধ্যায় রোজই বাড়ি থাকেন।
ঠিক আছে, আমরা আজ সন্ধ্যাতেই তাহলে আসি।
বেশ তো, এই 6:30 নাগাদ।
তাই কথা রইল।
রামমোহন রায় সরণিতে সোমেশ্বর বর্মনের পেল্লায় বাড়ি। এরা আগে পূর্ববঙ্গের জমিদার ছিলেন, অনেকদিন থেকেই কলকাতায় চলে এসেছে। এখন বাড়িতে অধিকাংশ ঘরই খালি পড়ে আছে। বাড়িতে চাকর বাদে লোক মাত্র পাঁচজন। সোমেশ্বর বর্মন, তাঁর ছেলে নিখিল, মিস্টার বর্মনের সেক্রেটারি প্রণবেশ রায়, মিস্টার বর্মনের বন্ধু অনিমেষ সেন, আর রনেন তরফদার বলে এক শিল্পী। ইনি নাকি সোমেশ্বর বাবুর একটা পোর্ট্রেট করছেন। এসব খবর আমরা সোমেশ্বর বাবুর কাছ থেকেই পেলাম। ভদ্রলোকের বয়স ধরা যায় না, কারণ চুল এখনো তেমন পাকেনি, চোখ দুটো উজ্জ্বল, যেমন জাদুকরের হওয়া উচিত। আমরা একতলায় সোফায় বসেছিলাম। নিখিলবাবু আমাদের জন্য চায়ের অর্ডার দিলেন। সোমেশ্বরবাবু বললেন,
আমার বাবা ছিলেন হোমিওপ্যাথিক ডাক্তার, ভালো পসার ছিল। আমি ল পড়েছিলাম, কিন্তু সেদিকে আর যাইনি। আমার ঠাকুরদাদা ছিলেন তান্ত্রিক, হয়তো তারই কিছুটা প্রভাব আমার চরিত্রে পড়েছিল। আমি ছোটবেলা থেকেই ভারতীয় জাদুবিদ্যায় ঝুঁকি। এলাহাবাদে একটা পার্কে এক বুড়োর ম্যাজিক দেখেছিলাম, তার হাত সাফাইয়ের কোনো তুলনা নেই। মঞ্চের ম্যাজিকের অর্ধেকই আজ যন্ত্রপাতির সাহায্যে হয়, সেই জন্যই তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। ভারতীয় ম্যাজিক হলো আসল ম্যাজিক, যেখানে মানুষের দক্ষতাই সম্পূর্ণ কাজটা করে। তাই আমি কলেজের পড়া শেষ করে এইসব ম্যাজিক সংগ্রহ করতে বেরিয়ে পড়ি। সুবিধে ছিল বাবা এসব বিষয়ে খুব উদার ছিল। আমি একটা নতুন কিছু করছি, এটাতে তিনি খুশিই হয়েছিলেন। আসলে আমাদের পরিবারের নানান লোকে নানান কাজ করে এসেছে চিরকাল। ডাক্তার, উকিল, গাইয়ে, অভিনেতা, সাহিত্যিক, সব রকমই পাওয়া যাবে আমাদের এই বর্মন পরিবার। আর তাদের মধ্যে অনেকেই রীতিমতো সফল হয়েছে, যেমন আমি হয়েছিলাম জাদুতে। আমার সব রাজা রাজরাদের কাছ থেকে ডাক আসত। প্রাসাদের ঘরে ফরাসের ওপর বসে ম্যাজিক দেখাতাম, সব লোক হাঁ হয়ে যেত। রোজগারও হয়েছে ভালো, কোনো ধরা বাঁধা ফি ছিল না আমার। কিন্তু যা পেতাম সেটা প্রত্যাশার অনেক বেশি।
চা এসে গিয়েছিল। ফেলুদা একটা কাপ তুলে নিয়ে বলল,
এবার আপনার পাণ্ডুলিপির কথা বলুন। শুনেছি ভারতীয় জাদু নিয়ে আপনি একটা বড় কাজ করেছেন।
সোমেশ্বর বর্মন বললেন,
তা করেছি। আমি যা করেছি তেমন আর কেউ করেছে বলে আমার জানা নেই। এ নিয়ে আমি প্রবন্ধ টবন্ধও লিখেছি, আর তার ফলে আমার পাণ্ডুলিপির ব্যাপারটাও জানাজানি হয়ে গেছে। সেই কারণেই সূর্যকুমার আমার কাছে আসে, নইলে তার তো জানার কথা নয়। অবশ্যই জাদুকর হিসাবে সে আমার নাম আগেই শুনেছে।
সে কি আপনার পাণ্ডুলিপিটা কিনতে চায়?
তাই তো বলে। সে সোজা আমার বাড়িতে চলে এসেছে। আমার বেশ ভালো লাগে ছেলেটিকে, দেখে কেমন একটা স্নেহ পড়ে গিয়েছে। কিন্তু ওর অফারটায় আমি ঠিক রাজি হতে পারছি না। আমার ধারণা আমার কাজটা খুব জরুরি কাজ এবং তার মূল্য 20,000-এর চেয়ে অনেক বেশি। সেই জন্যই চাচ্ছিলাম পাণ্ডুলিপিটা আপনি একটু পড়ে দেখুন। আপনার তো নানান বিষয় পড়াশোনা আছে, সেটা আপনার কেসগুলো সম্বন্ধে পড়ে দেখলেই বোঝা যায়।
বেশ তো, আমি সাগ্রহে পড়ব আপনার লেখা।
সোমেশ্বরবাবু তার সেক্রেটারির দিকে ফিরে বললেন,
প্রণবেশ, যাও তো খাতাটা একবার নিয়ে এসো।
সেক্রেটারি চলে গেলেন আজ্ঞা পালন করতে। ফেলুদা বলল,
আমরা কাল সূর্যকুমারের ম্যাজিক দেখতে গিয়েছিলাম।
কেমন লাগলো?
মোটামুটি। তবে ভদ্রলোক হিপনোটিজমটা বেশ আয়ত্ত করেছেন। আর যা ম্যাজিক সবই যন্ত্রের কারসাজি।
সোমেশ্বরবাবু হঠাৎ সামনের প্লেট থেকে একটা বিস্কুট তুলে নিলেন। সেটা হাতের মুঠোয় বন্ধ করে পরমুহূর্তেই হাত খুলে দেখালেন বিস্কুট হাওয়া। তারপর সেটা বেরোলো লালমোহনবাবুর পকেট থেকে। ফেলুদা প্রশংসায় পঞ্চমুখ।
আপনি ম্যাজিক বন্ধ করে দিলেন কেন? আপনার তো অদ্ভুত হাত।
ভদ্রলোক মাথা নেড়ে বললেন,
আমি এখন পাণ্ডুলিপিটা নিয়েই কাজ করব। বইটা ছাপাতে পারলে মনে হয় কাজ দেবে। এ নিয়ে তো বই আর লেখা হয়নি।
ফেলুদা খাতাটা হাতে নিয়ে বলল,
তাহলে আমি খাতাটা নিলাম, আমি পরশু ফেরত দেব, এই রকম সন্ধ্যাবেলা।
বেশ, তাই কথা রইল।
feluda পরদিন সকালেই বলল তার নাকি পাণ্ডুলিপি পড়া শেষ হয়ে গেছে, সে সারা রাত পড়েছে।
ভদ্রলোকের হাতের লেখা মুক্তোর মতো, and it's a gold mine. ছেপে বেরোলে একটা প্রামাণ্য বই হয়ে থাকবে। 20 কেন, 50,000 দিলেও এ পাণ্ডুলিপি হাত ছাড়া করা উচিত নয়।
সন্ধ্যাবেলায় সোমেশ্বরবাবুকে গিয়ে আমরা সেই কথাটাই বললাম। ভদ্রলোক শুনে যেন অনেকটা আশ্বস্ত হলেন। বললেন,
আপনি আমার মন থেকে একটা বিরাট চিন্তা দূর করে দিলেন। আমি দোটানার মধ্যে পড়েছিলাম, কিন্তু আপনি যখন পড়ে এত প্রশংসা করলেন তখন আবার আমি মনে বল পাচ্ছি। প্রণবেশ পাণ্ডুলিপিটাকে টাইপ করছে। ও অনেকবার বলেছে যে এতে আশ্চর্য সব তথ্য আছে। আমার বন্ধু অনিমেষও সেই একই কথা বলেছে। এবার নিশ্চিন্তে সূর্যকুমারকে না বলে দিতে পারো। ভালো কথা, কাল আমার ঘরে চোর এসেছিল।
সে কি,
আমার ঘুমটা ভেঙে যায়। আমি কে কে বলতেই পালায়।
এর আগে কখনো চুরি হয়েছে কি?
কখনো না।
আপনার ঘরে কোনো ভ্যালুয়েবল জিনিস আছে কি?
আছে, কিন্তু সেটা আমার সিন্ধুকে থাকে। সিন্ধুকের চাবি আমার বালিশের নিচে থাকে, আর সেটা সম্বন্ধে আমার বাড়ির লোকেরা কেউ জানে না।
আমি জানতে পারি কি?
নিশ্চয়ই পারে।
ভদ্রলোক উঠে দোতলায় গেলেন। তারপর মিনিট তিনিক পরে এসে একটা 6 ইঞ্চি লম্বা জিনিস আমাদের সামনে টেবিলের ওপর রাখলেন। সেটা একটা বংশীবাদক শ্রীকৃষ্ণের মূর্তি। সোমেশ্বরবাবু বললেন,
পঞ্চরত্নের তৈরি, তার মানে হিরে, পদ্মরাজ, নীলকান্ত, প্রবাল আর মুক্তো। এর কত দাম জানি না। অমূল্য এবং অপূর্ব জিনিস। এ জিনিস কবে থেকে আছে?
এটা পাই রঘুনাথপুরের রাজা দয়াল সিং এর কাছে 1956-এ। আমার ম্যাজিক দেখে খুশি হয়ে এটা দেন আমাকে।
আপনাদের বাড়িতে দারোয়ান নেই?
তা আছে বই কি, তাছাড়া চারজন চাকর আছে। চোরের মনে হয় চাকরের সঙ্গে যোগাযোগ ছিল।
যদি না চোর বাড়ির লোক হয়।
এ যে আপনি সব্যনেশে কথা বলছেন।
আমরা গোয়েন্দারা এরকম কথা বলে থাকি, সেটা সিরিয়াসলি নেবার কোনো দরকার নেই।
তাও ভালো।
আপনি বোধহয় বিপত্নীক।
হ্যাঁ।
আপনার ওই একটি ছেলে?
না, নিখিল আমার ছোট ছেলে, বড়টি অখিল। 19 বছর বয়সে বিএ পাস করে বিদেশে চলে যায়।
কোথায়?
সেটা বলে যায়নি। আমাদের ফ্যামিলিতে ভবঘুরেও রয়েছে কিছু কিছু। অখিল ছিল তাদের মধ্যে একজন। অস্থির চরিত্র। বলল জার্মানি গিয়ে চাকরি করবে, তারপর বেরিয়ে পড়ল। এ হলো 1970-র কথা। তারপর আর কোনো যোগাযোগ করেনি। ইউরোপেই কোথাও আছে হয়তো, কিন্তু জানবার কোনো উপায় নেই।
আপনার সেক্রেটারি প্রণবেশ এই কৃষ্ণটার কথা জানেন?
হ্যাঁ, সে তো আমার ঘরের ছেলের মতোই। আর তাকে তো আমার সব কাগজপত্র, করেসপন্ডেন্স ঘাঁটতে হয়।
যাই হোক, এবার এটা তুলে রেখে দিন। এমন চমৎকার জিনিস আমি কমই দেখেছি।
আমি তাহলে সূর্যকুমারকে না বলে দিই?
নির্দ্বিধায়।
feluda উঠে পড়ল।
আমি একবার বাড়ির আশপাশটা ঘুরে দেখতে চাই। চোর কোন কোন জায়গা দিয়ে আসতে পারে সেটা একবার দেখা দরকার।
সবচেয়ে সুবিধে বারান্দা দিয়ে। আসলে আমার দারোয়ান একটু কর্তব্যে ঢিলে দিয়েছে বলে মনে হচ্ছে।
বাড়ির বারান্দা যেদিকে সেদিকেই একটা বাগান রয়েছে, তবে সেটাকে খুব যত্ন করা হয় বলে মনে হলো না। বাড়ির চারিদিকে বেশ উঁচু কম্পাউন্ড ওয়াল, সেটা টপকে পেরোনো সহজ নয়। দেওয়ালের দুধারে গাছপালাও বিশেষ নেই। feluda মিনিট 15 ঘোরাঘুরি করে বলল,
চোর সম্বন্ধে ঠিক শিওর হওয়া গেল না। বাড়ির চোর না বাইরের চোর সে বিষয় সংশয় রয়ে গেল।
ফেলুদার এই রহস্যময় গল্পটির দ্বিতীয় পর্বটি নিয়ে আগামী সপ্তাহে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য গল্পঝুড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ আসি, নমস্কার।